আপনি যদি বলেন মিছিল করা অবৈধ তাহলে আপনার গুলি করাটা কি হবে আপনার খুন করাটা কি হবে এই রক্তপাত করাটা কি হবে তাহলে মনে করতে হবে যদি অবৈধ মিছিল অংশগ্রহণ করে তাহলে আপনি অবৈধ খুনের কারণে আপনি একজন খুনের আসামি হিসাবে দাঁড়াতে হবে একই কথা আর বাংলাদেশের মিছিল মিটিং করা এটা অবৈধ নয় এটা সাংবিধানিক অধিকার আমাদের মিছিল মিটিং এর অধিকার আমাদের আছে গণতন্ত্র দেশে মিছিল মিটিং প্রতিবাদ প্রতিরোধ করার আইন আছে বিধায়িত এটাকে বলা হয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কোন ব্যক্তি সরকার নয় অথচ দেখা যায় প্রতিবাদ করলি গুলি দিবেন প্রতিবাদ করলি হত্যা করবেন প্রতিবাদ করলি জেল এবং ধাবদ্ধ করবেন প্রতিবাদ করলি তাদের বুকের উপর গুলি চালাবেন না এই গুলি চালাতে দেওয়া হবে না বরং আপনার হাতকে হবে ইনশাআল্লাহ আমার মুদি সাহেব এসেছেন আমরা প্রতিবাদ করেছি আমরা তার বিরুদ্ধে বক্তব্য দিয়েছি যে খুনি মুদি ধর্ষক মুদি ওই জালে মুদি সম্প্রদায় কুটি বাংলাদেশে আসতে পারবে না ভারত থেকে যদি ভারতের প্রেসিডেন্ট এদেশে আসত তাহলে কোনো প্রতিবাদ হতো না বরং তাকে সাদরে সবাই গ্রহণ করত শ্রদ্ধা নিবেদন করত কিন্তু ভারতের বিরুদ্ধে করা হয় নাই কসাই মুদি খুনি মুদির বিরুদ্ধে করা হয়েছিল কিন্তু আপনি কি দেখেছেন কি দেখিয়াছেন আজকে এই দিনে মানুষ রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে আর আপনি ওই দিনে মানুষের রক্ত দিয়ে দেশকে কলঙ্কিত করেছেন আমাদের স্বাধীনতা হরণ করেছেন আমাদের স্বাধীনতাকে আপনি ধ্বংস করে ফেলেছেন প্রশ্ন বিত্ত করেছেন কাজে দেশ এখন স্বাধীন নয় পরাদিন আমরা ভারতের কাছে জিম্ম হয়ে গেছি আমাদের আর স্বাধীনতার আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে আমাদের হাতের মধ্যে ভারত শৃঙ্খলাবদ্ধ করেছে আমাদের হাত পার মধ্যে ভারত রশি লাগিয়ে দিয়েছে সিকালদার আমাদের হাতকে বেঁধে ফেলেছে আমাদেরকে আবার গড় উঠতে হবে আমাদেরকে আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে এই এই শৃঙ্খলাকে ভেঙে নতুন এক সমাজ গর্তা ইনশাআল্লাহ। ভাইরা আমার আজকে আমাদের ভাইটাকে শহীদ করা হয়েছে। কিন্তু এখন পর্যন্ত আমাদের কানে এই খবর আসে নাই যে শৌসিকের খস্ত করা হয় নাই। এই খবর এখন আমাদের কাছে আসে নাই। বরং আমরা কি জেনেছি যে কঠোর হস্তে জনগণকে দমন করার হুমকি আমরা শুনেছি। আপনি বাংলাদেশের জনগণকে দমন করতে পারবেন না। যদি দমন করে হাত দিয়ে চেষ্টা করে হাত ভেঙে মারা হবে ইনশাআল্লাহ যদি জনগর উপর আবার phạtদার গুলি চালান তাহলে বাংলাদেশের জন লক হবে এমন আন্দোলন করবে ওই কোদির দাগু চালিয়ে যাবে তাস্তাস করে না আমার সবে গক্কর হতে হবে অনেকেই মনে করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ অমুকের সাথে আসে নাই কেন আমাদের বাংলাদেশের রাজনীতিতে ভাষা আমাদের নাই মেজাজ আমাদের মধ্যে নাই আমি বলবো যারা বিভিন্ন কর্মসূচি দেন অথচ তারা দেখা যায় আমাদের টেলিফোন করেও সৌজন্য সৌজন্যবোধ রক্ষা করেন না একটু আমাদেরকে বলেন না এই কর্মসূচি অংশগ্রহণ করুন আপনারা সমর্থন জানান এরকম পর্যন্ত আমাদের মধ্যে সমবেদনা জানাবারো আমাদের মধ্যে ভাষা নাই সেই মন মস্তিষ্ক আমাদের মধ্যে নেই এর জন্য আমরা বলবো যে আমাদের নিজেরা ইমানের তাকিদেই আমরা এই আন্দোলনে নেমেছি সংগ্রামে নেমেছি কাজে ইনশাআল্লাহ আমাদের আন্দোলন সংগ্রাম চলতেই থাকবে ইনশাআল্লাহ